আমার একটু প্রশ্ন আছে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা ধরেন এ- আজকে মানে কোন নাস্তিক মারা গেছে। এখন তার তো একটা মৃত্যুকালীন একটা মানুষের আমরা জানি যে একটা শেষ কার্য হয়। আচ্ছা, নাস্তিক মতবাদে এই ই- মানুষ মারা গেলে তার শেষ কার্যটা কি হয়? নাস্তিক মতবাদ অনুসারে? কি মানে কিভাবে মানে তার পদ্ধতিটা কি বা সিস্টেমটা কি?
উম- এই বিষয়ে কি আপনি আমাদের অ- ভিডিওগুলা অনেকগুলা ভিডিও আছে, দেখেছেন?
অ্যা কিছুটা দেখেছি। তবে আপনার মুখ থেকে আরকি আপনার স্টেটমেন্ট একটু জানতে চাইতেছি।
আচ্ছা, আমি আপনাকে তাহলে এটার উত্তর দিয়ে দিচ্ছি। প্রথম এ আমরা যে জিনিসটা মনে করি সেই জিনিসটা আপনাকে একটু সংক্ষেপে বলে দেই যে নাস্তিকরা পরকালের জীবন এই ধরনের কোন জিনিসে বিশ্বাস করে না। কারণ এগুলোর কোন প্রমাণ নাই। তাই না? এটা তো আপনি বুঝেন।
হ্যাঁ, বলেন। আমাকে সুযোগ দিন বলার।
নাস্তিকরা মনে করে নাস্তিকরা মনে করে
আপনার বলা শেষ হলে আমার একটু বলার সুযোগ দিয়েন ভাই, প্লিজ।
নাস্তিকরা মনে করে যে মৃত্যু হচ্ছে সমাপ্তি এবং পরকালে যে জীবন আছে এরকম কোন প্রমাণ এখন পর্যন্ত কেউ দেখাইতে পারেনি। পরকাল বা আল্লাহ, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, কবরের আযাব এগুলো কোন কিছুর কোন প্রমাণ এখন পর্যন্ত কেউ পৃথিবী মহাবিশ্বের কেউ কখনো কোন প্রমাণ দেখাতে পারে নাই। কিন্তু কিছু মানুষ বিশ্বাস করে। এখন আ- আমি আপনাকে যে জিনিসটা দেখাচ্ছি, আ এই যে পিছনে আমার পিছনে একটা ছবি দেখতেছেন তো, তাই না ভাই? এই যে আমার পিছনে একটা ছবি দেখতেছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, দেখতে
আমার আ ব্যাকগ্রাউন্ড এর পিছনে ব্যাকে। এই ব্যক্তিটার নামটা কি আপনি জানেন?
না ভাই, আমি জানি না।
ইনি হচ্ছেন প্রাচীন গ্রিসের একজন মহান দার্শনিক। উনার নাম হচ্ছে ডায়োজিনিস। হ্যাঁ? উনি একজন নাস্তিক ছিলেন। তো উনাকে একদিন আ এলাকার লোকজন আইসা ধরছে। "এই ডায়োজিনিস, এই তুই তো অনেক মহাপণ্ডিত বইলা নিজে মা- মানে তোরে তো সবাই খুব" এ অনেক মহা বড় পণ্ডিত ছিলেন, অনেক বড় নাস্তিক ছিলেন এবং বড় পণ্ডিত ছিলেন। মস্ত বড় বিদ্বান লোক ছিলেন। বিরাট দার্শনিক ছিলেন। আলেস- সম্রাট আলেকজান্ডার the great পর্যন্ত তার সাথে দেখা করতে আসছিল, তার কথা শুইনা তার সাথে দেখা করতে আসছিল। সম্রাট আলেকজান্ডারের নাম তো শুনছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, শুনেছি।
সেই সময় বিরাট বড় যোদ্ধা এবং সারা পৃথিবীতে তোলপাড় সৃষ্টিকারী যোদ্ধা। হুম? তার ভয়ে মানে মনে করেন বিরাট, বিরাট সেনাবাহিনী পর্যন্ত প্যান্টে পেশাব করে দিত, সম্রাট আলেকজান্ডারের নাম শুনলে। তো সেই আলেকজান্ডার পর্যন্ত তার সাথে দেখা করতে আসছিল যে, এ- এই দেশে একটা মহাজ্ঞানী একজন ব্যক্তি থাকে। আমি ডায়োজিনিসের নাম অনেক শুনছি, তার সাথে আমি দেখা করতে চাই। এর সাথে দেখা করতে আসছিল। এই ডায়োজিনিস থাকতো হচ্ছে গিয়ে একটা এই যে এরকম একটা চোঙার ভিতরে। তো লোকজন আইসা তারে একদিন জিজ্ঞেস করতেছে যে, "কিরে ডায়োজিনিস, তুই তো অ- ধর্ম-টর্ম মানুস না, দেব-দেবী কিছুই মানুস না। তুই তো নাস্তিক। তুই তোর মরার পর আমরা তোরে কি করব ক? হুম? তোরে কি করার আছে? তোরে তো আমরা কি কবর দিমু নাকি তোরে পোড়ামু নাকি পানিতে ভাসায় দিমু? নাকি তোর কবর তোরে শিয়াল শকুন দিয়া তোর মাংস-টাংস খাওয়ায় দিমু?"
তখন আ বলতেছে, "তো তোরে তুই মরলে তোর তো কেউ দাফন-টাফনও করব না। তোরে কেউ কবর-টবরও দিবে না, পানিতেও ভাসাইব না। তোর তো কি হইব? হুম? তোর তো মাংস-টাংস তোর গো শরীর তো শিয়াল শূকরে খাইব রে।" হ্যাঁ? তো ডায়োজিনিস তখন তাকে তাদেরকে একটা কথা বলল, বলল যে, "আচ্ছা ঠিক আছে, তাইলে এক কাজ কইরো, আমার লাশের পাশে একটা লাঠি রাইখা যাইও।" হুম? এখন ওই লোকজন বলে, "লাঠি? লাঠি দিয়ে লাঠি দিয়ে কি হবে? লাঠি এখানে কি কাজ? তোর লাশের পাশে লাঠি রাখলে কি হবে?" তো ডায়োজিনিস বলতেছে যে, "ওই লাঠি দিয়া যদি কোন শিয়াল শূকন আসে, একটা বাড়ি দিমু, এক্কারে পাছার উপরে একটা বাড়ি দিমু। হুম? কইসা বাড়ি দিমু।" আর ওইখানকার লোকজন হা, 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 হা করে হাসা শুরু করছে। হাসতে, হাসতে, হাসতে বলে কি, "আরে বেটা বোকা, তুই তো এক্কারে আহাম্মক, হ নাস্তিক বেটা আহাম্মক। তুই তো তখন মইরাই যাবি। তুই তো তুই তো ম টেরই পাবি না। তুই তো কোন কিছু টেরই পাবি না। তাইলে তুই লাঠি দিয়ে বাইড়াবি কেমনে? কুত্তা কুকুররে বাইড়াবি কেমনে? শিয়াল শিয়াল শূকর তাড়াবি কেমনে? হা, হা তুই একটা বেকুবের মতো কথা কইতাছস।" তখন ডায়োজিনিস তাদেরকে বলতেছে যে, "আচ্ছা আমি যদি ক গায়ে কোন ব্যথাই না পাই, আমি যদি কোন টেরই না পাই, তাইলে আমার লাশটা শিয়ালে খাইলো না শকুনে খাইলো তা দিয়ে আমার কি যায় আসে? আমি কি কর করব তা দিয়ে? হ্যাঁ? এটা শিয়ালেই খাক আর শকুনেই খাক তা দিয়ে আমার কি? আমি তো তখন টেরই পাবো না ব্যাটা।" তো আমি আপনাকে যে জিনিসটা বোঝাইতে চাইলাম এই গল্পটা দিয়ে, এই গল্পটার মাধ্যমে আপনি আপনাকে যে জিনিসটা বোঝাইতে চাইলাম যে নাস্তিকরা মনে করে যে, যেহেতু আমাদের মৃত্যুর সাথে, সাথে আমাদের চেতনা শূন্য হয়ে যায়। আমাদের আর কিছু স্মৃতি থাকে না। ঠিক আছে? আমরা আর কিছু মনে করতে পারি না বা আমাদের কোন আমরা যে আমি সেই জিনিসটা আমরা জানি না তখন আর। এই কারণে আমাদের আ যদি <clears throat> আমাদের লাশটা আপনি যদি ভাসায়ও দেন বা পা পোড়ায়ও দেন তা দিয়ে আসলে আমাদের তেমন কিছু যায় আসে না। কিন্তু আমরা চাই যেহেতু আমরা একজন মানা মা আমরা মানবিক মানুষ, মানবিক মানুষ হিসেবে আমরা যেটা চাই সেটা আমি এই ভিডিওতে তুলে ধরছি। এই ভিডিওটা আপনাকে এখন একটু বাজায়ে শোনা শোনাচ্ছি, আপনি একটু শোনেন। ঠিক আছে?
খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, মরণোত্তর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দান করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে জায়েজ নেই।
মরার পরে আপনার কোনো অংশ দেয়া মোটেই জায়েজ নেই, কিন্তু ওই অংশ দেয়া যাবে যেটা দেখা যায় না, যেটা মানে দিতে পারতেন, যেমন রক্ত, রক্ত দেওয়া যায় না, সুযোগ নেই, কিন্তু মরার পরে কিছু দেওয়া যাবে না। মৃত্যুর পরে যেটা অনেকে চোখ দেয় এটা হারাম। মৃত্যুর পরে যদি কোনো কারো চোখ কেটে নেয় আর ইয়া কেটে নেয় এটা হারাম। কোনো অংশ কাটা মরার পরে জায়েজ নেই। জীবিত অবস্থায় চোখ দেওয়া যায়? চোখ দেওয়া যায়? যায় না। মরলে মোটেই দেওয়া যাবে না, কিন্তু আরেকজন হক চলে আসে, আল্লাহর হক চলে আসে তখন।
হ্যালো আসিফ ভাই।
ও সরি, আমি মিউট করে কথা বলতেছিলাম, সরি। আমরা যারা নাস্তিক আমরা মনে করি যে মানুষের তো একটা বডি থাকে। সেই বডিটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক মূল্যবান। তাই না ভাই? স্বাধীন ভাই?
মি- মানে একজন অ্যা মানে মৃত ব্যক্তির বডি মানে উম- মানে আপনি কি বললেন? গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ, অনেক মূল্যবান। কারণ হচ্ছে মনে করেন আমার চোখে কর্নিয়া নামক একটা জিনিস আছে। এটা কি আপনি জানেন? চোখের কর্নিয়া।
হ্যাঁ, জানি। হ্যাঁ, জানি।
আমি মৃত্যুর সময় যদি আমার চোখের কর্নিয়াটা দান করে দিয়ে যাই, তাহলে এই কর্নিয়াটা যার চোখটা নষ্ট হয়ে গেছে কোন একটা কারণে যার ক- যার চোখ যে চোখে দেখতে পায় না, তার চোখে লাগাইলে সে কিন্তু আবার দেখতে পাবে। এটা কি আপনি জানেন যে কর্নিয়া মানুষকে দান করে দেয়া যায়?
কর্নিয়া দেওয়া যায়, তারপরে হচ্ছে কিডনি দেওয়া যায় যেটা লিভার বলে।
স- মানে ম- ম- আমাদের শরীরের অনেক কিছু আছে যে জিনিসগুলা দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, আর অনেক কিছু দেওয়া যায়। এই বিষয়ে তো আমার তো কোন এখন বলেন আপনি মূল অংশে যান।
হ্যাঁ, বলতেছি। একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে বুঝতে পারবেন। তো আমরা যেটা বলতেছ- বলতেছি যে আমরা আমাদের শরীরের আমরা অনেকেই আমাদের শরীরটাকে ডোনেট করে দিয়ে গেছি। আমার বডিটাকে আমি ডোনেট করে দিছি। আমার মানিব্যাগে সবসময় একটা কার্ড থাকে যে কোন একটা রাস্তাঘাটে কোথাও যদি কখনো আমি অ্যাক্সিডেন্টের শিকার হই, আ- আমি যদি মরে যাই, আমার যদি কোন গায়ের উপর দিয়ে কোন ট্রাক-ট্রুক, গাড়ি-টাড়ি চলে যায়, তাহলে সেখানে উপস্থিত কোন মানুষ এসে যদি আমার মানিব্যাগটা চেক করে তাহলে সে একটা ফোন নাম্বার পাবে। সেখানে ফোন করলে সাথে, সাথে ডাক্তাররা এসে একটা অ্যাম্বুলেন্স এসে আমাকে নিয়ে যাবে। আমার বডিটা নিয়ে যাবে এবং বডি থেকে যেই, যেই অংশগুলা প্রয়োজনীয়, যেই, যেই অংশগুলা কাজে লাগবে সেই, সেই অংশগুলা খুলে অন্য আরেকজনকে দিয়ে দিবে। অন্য আরেকজন মানুষ যেই মানুষটা হয়তো কেউ হয়তো চোখে দেখতে পায় না, কেউ হয়তো তার কিডনি নষ্ট, সে হয়তো তিন মাসের ভিতর মারা যাবে। এমনকি হার্টও যদি কাজ করে বা অন্যান্য শরীরের অন্যান্য অংশ অঙ্গ-প্রত্যঙ্গ, ফুসফুস, লিভার এগুলো যদি কোনটা কাজ করে তাহলে সমস্ত কিছু কেটে তারা নিয়ে যেতে পারবে এবং যেই সমস্ত মানুষ অসুস্থ যাদের যাদের এক হয়তো কিছুদিনের মধ্যেই তারা মারা যেতে পারে সেই সমস্ত মানুষদের শরীরে সেই অঙ্গ-প্রত্যঙ্গগুলা দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আমা- আমি যেটা করে রাখছি রেজিস্ট্রেশন করে রাখছি আমার মানিব্যাগে সবসময় এই কার্ডটা থাকে। তো আমি আমার বডিটার বেশিরভাগ অংশ ডোনেট করে দিয়েছি। এছাড়া তারপরে ডাক্তাররা কেটে-কুটে নেয়ার পরে যে অংশটুকু বাকি থাকবে সেই অংশটুকু কি করবে? সেই অংশটুকু আ মেডিকেল কলেজে দান করা হবে। মেডিকেল কলেজ মানে হচ্ছে যে সমস্ত ছাত্ররা মেডিকেল কলেজে পড়ে তারা যখন পড়ালেখা করে তখন তাদের অনেকগুলা প্র্যাকটিস করতে হয়। অনেকদিন প্র্যাকটিস করতে হয়। বডির উপরে আসলে সত্যিকারের বডির উপরে প্র্যাকটিস করতে হয়। হুম? কিন্তু তারা কিন্তু সত্যিকারের বডির উপর প্র্যাকটিসটা করতে পারে না। কারণ আমাদের দেশে এবং সারা পৃথিবীতেই বডির খুবই, খুবই সীমিত সংখ্যক বডি পাওয়া যায়। বেশিরভাগ কা- ঘটনাতে যেটা দেখা যায় যে তাদের পরিবার কখনো দেয় না সেই বডিগুলাকে, হ্যাঁ? মেডিকেল কলেজের ছাত্ররা যদি এটা শিখতে না পারে, অস্ত্রোপচার যদি শিখ- সার্জারি যদি শিখতে না পারে, কিভাবে পেট কাটতে হবে, কিভাবে কিডনি কাটতে হবে, কিভাবে হার্ট কাটতে হবে, এই জিনিসগুলা যদি তারা শিখতে না পারে তাহলে তাদের হাতের আ মানে অভিজ্ঞতাটা হয় না, প্র্যাকটিসটা হয় না। এটা যত তারা কাটতে পারবে, যত হিউমেন বডি তারা পাবে, যত বা যত বেশি, বেশি তারা কাটতে পারবে, তাদের প্র্যাকটিসটা আরো ভালো হবে। তারা আরো ভালো দক্ষ ডাক্তারে পরিণত হবে। এই কারণে আমার যে বডির যে বাকি অংশ সেটা আবার আমি দিয়ে গেছি মেডিকেল কলেজে। এখানের মেডিকেল কলেজের যে ছাত্ররা তারা আমার বডিটাকে কাইটা-কুইটা, ঘাটাঘাটি কইরা কোন জায়গায় কি আছে সেগুলা গুতাগুতি করে দেখবে। দেইখা তারা এক্সপার্ট হবে। তারা এক্সপার্ট হইলে কি লাভ? তারা এক্সপার্ট হইলে যেমন ধরেন আপনি যদি কখনো অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন, আপনার যদি কোন সার্জারি লাগে তাহলে আপনার বডিটা যখন তারা কাটবে তার আগে যেন তারা অভিজ্ঞ হয়ে যায়। তারা যেন আপনার বডিটা অনভিজ্ঞ অবস্থায় না কাটে, অভিজ্ঞতা নিয়ে তারা যেন কাটে। তারা যেন জানে কোন জায়গায় আসলেই যে বইয়ে পড়লে তো সবসময় হয় না। বইতে পড়া আর অ- সরাসরি প্র্যাকটিক্যালি কাজ করা একেবারে ভিন্ন বিষয়। এই কারণে আমি আমার ওই বডিটাকে যেটা অবশিষ্ট থাকবে সেটাকে আমি মেডিকেল কলেজে প্র্যাকটিক্যাল কাজের জন্য দিয়ে গেছি। এরপরেও যেই বডির অংশ অবশিষ্ট থাকবে সেই অংশটা তারা যদি চায় তাহলে কুত্তারে খাওয়ায় দেক, শিয়ালরে খাওয়ায় দেক বা মাটিতে দিয়া দেক বা পোড়ায়া দেক, আমার কিছু যায় আসে না। আমি আর কেয়ার করি না। আমি কেয়ার করি যে আমার মৃত্যুর পরে যেন আমার আমি যেন মৃত্যুর পরেও কারো উপকার করে যেতে পারি, কারো ভালো কইরা যেতে পারি, কারো একজন মানুষ দেখতে পায় না, সে আর জীবনে কখনো দেখতে পাবে না। সে যেন এই পৃথিবীকে দেখতে পায়। সে যেন মরার আগে বুঝতে পারে যে পৃথিবীটা কত সুন্দর। যে হয়- হয়তো কিডনি নষ্ট, সে হয়তো মারা যাবে কিছুদিনের মধ্যে। তার জীবনটা যেন রক্ষা পায়, তার পরিবারটা যেন টিকে থাকে। এই কারণে আমি আমার স- এই জিনিসগুলা দান করে দিয়ে গেছি। সব নাস্তিকরা কি করবে এটা তো আমি বলতে পারি না। কিন্তু আমি কি করতে পারি সেটা আমি আপনাকে জানাইলাম যে নাস্তিকরা মানে নাস্তিকরা এই জিনিসটা করলে ভালো। আমি অন্য নাস্তিকদেরকেও উপদেশ দেই বা পরামর্শ দেই এই কাজটা করতে, বডি ডোনেট করে যাইতে। এবং আমরা সবাই যদি এই কাজগুলা করি তাহলে দেখা যাবে যে বাংলাদেশে বা পৃথিবীতে যেই মানুষগুলা অসুস্থ, যে মানুষগুলার বডিতে কোন একটা অংশ নষ্ট হয়ে গেছে বা কোন একটা অংশের কারণে তারা আর বেঁচে থাকতে পারবে না। ডাক্তার শেষ কথা বলে দিছে যে তুমি আর বাঁচবা না। এই ব্যক্তিগুলাও বেঁচে থাকতে পারবে। এই ব্যক্তিগুলার পরিবারও বেঁচে থাকতে পারবে।